aclinjury অথবা হাঁটুর যে কোনো লিগামেন্ট ইনজুরিতে একটা খুব কমন কোশ্চেন থাকে যে কোন সময় অপারেশন লাগবে এবং কোন সময় অপারেশন লাগবে না। এই কোশ্চেনের আনসারটা হচ্ছে সিম্পল একটা টেস্ট, সেটা হচ্ছে এমআরআই, অর্থাৎ ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং। যেই টেস্টের মাধ্যমে, যে পরীক্ষাটার মাধ্যমে আমরা ডিসিশন নিই যে এই পেশেন্টের হাঁটুর যে লিগামেন্ট ইনজুরি হয়েছে, এই লিগামেন্ট ইনজুরির সিভিয়ারিটি কতটুকু, এই লিগামেন্ট কোনটা আসলে হচ্ছে কি ইনজুরি হয়েছে। এখানে হাঁটুতে অনেকগুলো লিগামেন্ট থাকে, A C L, P C L, meniscus, collateral ligament, কোন লিগামেন্ট ইনজুর্ড এবং এই লিগামেন্ট ইনজুরিতে আসলে অপারেশন লাগবে কি লাগবে না এটা এক অর্থোপেডিক সার্জন ডিসাইড করবে। কেননা হাঁটুর সব লিগামেন্ট ইনজুরিতেই অপারেশন লাগে না। মেজর লিগামেন্ট যদি আপনার ইনজুরি হয় এবং ইনজুরির গ্রেডিং যদি বেশি থাকে, সিভিয়ারিটি বেশি থাকে, হাঁটতে গেলে যদি আপনার মনে হয় যে হাঁটুটা সরে যাচ্ছে, পড়ে যাচ্ছেন, ব্যথা তীব্র, পা ফোলা, সেক্ষেত্রে কিন্তু আপনার লিগামেন্ট সার্জারির কোনো বিকল্প নেই। সেখানে আপনাকে অবশ্যই লিগামেন্টে অপারেশন করতে হবে।